ভিউয়ার্স, এত সুন্দর একটা সোফা শুধুমাত্র সাড়ে চার হাজার টাকায় Furnicom দুর্দান্ত কিছু অফার চলছে। সবগুলো সোফা আজকে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র সাড়ে চার হাজার টাকায় এত সুন্দর সোফা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকগুলো সোফা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই একটা ফ্যাব্রিক্স ভেলভেট, সবগুলো প্রাইসই আমি বলবো। এবং এইটা একটা সোফা, এই সোফাটা হচ্ছে খুবই সুন্দর একটা সোফা, এইটা নিয়ে আমরা কথা বলছি। আগে একবার আপনাদেরকে দেখাই আজকে কি কি সোফা দেখাবো। আমরা প্রায় তিন চারটা ধরনের আজকে সোফা আপনাদেরকে দেখাবো। তো আমি যেহেতু অরেঞ্জ কালারটা দিয়ে শুরু করেছি, অরেঞ্জ কালারটা দিয়ে আবার শুরু করি। এইটা শুধুমাত্র সাড়ে চার হাজার টাকা। এইবার চলে যাই সরাসরি এইটা, এটা যেহেতু ফ্যাব্রিক্সের, এটাকে শেষ করে নিই। এই ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স হয়েছে। এই ফ্যাব্রিক্সের মধ্যে আবার এখানে কিন্তু ভেলভেট আছে। এবং আমাদের সবসময় আমরা বাটন, যেটা ডায়মন্ড কাট বাটন ইউজ করি। এই সোফাটা ভিউয়ার থ্রি সিটার শুধুমাত্র সাড়ে ছয় হাজার, শুধুমাত্র সাড়ে দশ হাজার টাকায় এই সোফাটা নিতে পারবেন। এবং টু সিটার যদি হয় মাত্র আট হাজার টাকায়। টোটাল সেটটা পড়বে থ্রি টু মাত্র সাড়ে আঠারো হাজার টাকায় এই সোফাটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই সোফাটা কিন্তু আমাদের একদম টপ সেলিং একটা সোফা আমাদের। এই সোফাটা পেয়ে যাবেন শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় এই সোফাটা পেয়ে যাবেন। অফ হোয়াইটের মধ্যে করেছি এটা কিন্তু ভিউয়ার্স, আমরা তিন চারটা কালারে কিংবা আরও বেশি কালার আপনারা বললেই আমরা দিয়ে দিব। এইটা এখন অফ হোয়াইটে আছে, আমরা ব্ল্যাক করি, অরেঞ্জ করি, কফি করি, অফ হোয়াইট করি, এরকম অনেকগুলো কালারে কিন্তু আমরা এই সোফাটা করি। এবং ভিউয়ার্স, এইটা এই সোফাটা কিন্তু খুবই সুন্দর ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে। এই ফ্যাব্রিক্সটাও কিন্তু চমৎকার একটা ফ্যাব্রিক্স, যদিও এখানে হালকা স্কাইয়ের মতো লাগছে, বাট এটা কিন্তু অ্যাশ কালার। অ্যাশ কালারের মধ্যে থ্রি সিটার একটা সোফা করেছি, এটার দাম শুধুমাত্র ছয় হাজার টাকা। আমাদের দুর্দান্ত কিছু অফার চলছে, আপনারা সবাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইয়ার ইন সেলসে। সবাই জয়েন করুন এবং অবশ্যই আমাদের কমেন্ট, শেয়ার, লাইক করবেন, সো that আমাদের যেই অফারগুলো আসবে এই অফারগুলো কিন্তু আপনারা অটোমেটিকলি নোটিফিকেশনে পেয়ে যাবেন। এই প্রাইসটা বলেছি, এইটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন, অরেঞ্জ এবং ব্ল্যাক দুইটার মধ্যে আমরা করেছি। এই সোফাটা আপনারা দেখতে পারেন শুধুমাত্র সাড়ে চার হাজার টাকায়। এইখানে আরেকটা সেট করেছি আমরা three seater, two seater, one seater. So three two one এই একটা সেট করেছি। এই যে থ্রি সিটার আছে এইটার প্রাইস শুধুমাত্র আট হাজার টাকা এই থ্রি সিটার সোফাটা। এবং এই যে two seater two seater sofa এইটা ছয় হাজার টাকা। এবং এই সিঙ্গেল যেটা আছে এটা মাত্র সাড়ে চার হাজার টাকা। সো ভিউয়ার্স, এই সেটটাও কিন্তু আপনারা থ্রি টু ওয়ান সাড়ে আঠারো হাজার টাকায় এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই ছিল ভিউয়ার্স আজকে আমাদের আপডেট। আমি জাস্ট একবার আপনাদেরকে সোফাগুলো দেখাই। এখানে থ্রি সিটার একটা ফ্যাব্রিক্সের, এইটা হচ্ছে পিউ লেদার, আর্টিফিশিয়াল লেদার। এইটা কিন্তু আপনার তিন চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন। শুধু কালার আমাদেরকে মেনশন করে দিলেই হবে যে কোন কালারটাই আপনারা নিতে চান। এবং এটা একটা ভেলভেট ফ্যাব্রিক্স, এইটা আবার পিউ লেদারের মধ্যে অরেঞ্জ ব্ল্যাক এবং এটা পিওর ব্ল্যাক। এটাও কিন্তু চাইলে আপনার যে কোনো কালারে করতে পারেন। তো কালকে ভিউয়ার্স আমরা আবার চলে আসবো লাইভে আপনাদের কিছু বেশ কিছু আরও আপডেট নিয়ে। তো viewers, thank you very much আমাদের সাথে থাকার জন্য।